তারপরে যেটা দ্বিতীয় বিবাহ আমাদের, ছেলের নাম হলো আলামিন, আমেরিকা সিটিজেন, বাসা গুলশান ১ নম্বরে, দেশের বাড়ি বরিশাল। ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এই ছেলে বাবা যখন আমার এখানে সদস্য হয়, তখন আমি একটা পর একটা, একটা পর একটা, মানে ৮-১০টা ছেলে মেয়ে, ৮-১০টা মেয়ে দেখাই। তারপরে হঠাৎ করে একটা মেয়ের পক্ষ আমার এখানে আমেরিকারই প্রবাসী মেয়ের বাবা এসে আমার এখানে মেয়েটার ছবি সিভি জমা দেন। তারপর তাদেরকে নিয়ে কথাবার্তা বলতে বলতে তখন এক পর্যায়ে বলি যে একটা ছেলে আমেরিকার থেকে আসছে, ছুটি মাত্র ১৫ দিন, ছেলেটা দেখতে পারেন। তখন শুক্রবারই ছিল একটা দিন, ওই দিনে তাদেরকে দেখা দিয়ে করে আমার অফিসে, তারপরে এখান থেকে আবার তারা বাইরে যেয়ে আরেকটা কমিউনিটি সেন্টারে সাক্ষাৎ করা হয় দোনোটা পক্ষকে ওই দিনেই রাত্রি ৮:৩০টার দিকে। তারপর দোনো পক্ষে মোটামুটি পছন্দ হওয়ার পরে ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে একটা দিন ধার্য করা হয় মমতাজ মহল কমিউনিটি সেন্টারে, উত্তরা সেক্টর ৯ নম্বরে। তারপরে যখন তাদের ব্যাপারে আমরা দিন তারিখ করি, শুক্রবার দিন ১৪ই নভেম্বর ২০২৫ সাল দুপুর ১টা ৩০ মিনিটের সময় এই মমতাজ মহল কমিউনিটি সেন্টারে তাদের বিবাহের দোনো পক্ষের কাজ শুরু করি। তারপরে মেয়েটার নাম হলো নার্গিসারা, বাসা বাউনিয়া, মেয়েটাও আমেরিকা সিটিজেন। তারপরে দোনো পক্ষের যখন বিয়া শাদীর কার্যক্রম শুরু করি, এখানে ১টা ৩০ মিনিটে শুরু হয়, বিকাল ৫টা পর্যন্ত তাদের কার্যক্রম করা হয় এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে। এইভাবে বন্ধন মিডিয়ার মাধ্যমে একের পর এক, একের পর এক ইনশাল্লাহ এইভাবে বিয়া শাদী হচ্ছে। আপনারা দেখুন ভালোভাবে ছবিটা ভালো করে তাদের ফলো করে দেখবেন এবং আমাদের মিডিয়াতে সবসময় ফলো করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন কিভাবে আমরা কাজ করি। সারা পৃথিবীতে, সারা বিশ্বে একটা সুনাম জন্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আমরা এইভাবে সবসময় কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমরা কন্টিনিউ যেন এইভাবে সকল ছেলে মেয়ের যেন জোড়া মিলিয়ে কাজ করতে পারি। এবং কোনোটা দেরি হবে ২-১টা মাস, কোনোটা ৬ মাস দেরি হবে, কোনোটা ১ বছরও দেরি হইতে পারে। আল্লাহ যখন তার সাথে জোড়া মিলাবে তখনই কাজটা হবে। যতক্ষণ আল্লাহর জোড়া না মিলাবেন ততক্ষণ কাজ হবে না। আপনার আমি যতই চেষ্টা করি, যতক্ষণ আল্লাহর হুকুম না হবে ততক্ষণ বিয়ার সাথে হয় না, হবেও না। আর কি বলবো আপনাদেরকে, আপনারা ভালো থাকুন। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। যে ধরনের আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ আল্লাহর হুকুম না হইলে আমরা কিভাবে কাজ করি, অবশ্যই আল্লাহর হুকুম আছে বিধেই আমরা কাজ করে যেতে পারছি ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া মাওলা ভাই আপনাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এখানেই দ্বিতীয় বিয়ার পর্বটা শেষ করে নিলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।